ভাইয়া, গরম কিরকম পড়তেছে ভাইয়া?
ভাই, প্রচুর গরম।
প্রচুর প্রচুর প্রচণ্ড ধরনের গরম পড়তেছে, মানে তাকানো যাচ্ছে না এই ইয়ার দিকে, রাস্তার দিকে, এবং কি আপনি এক জায়গায় দাঁড়াবেন, ওই দাঁড়ানোর অবস্থাও নাই, মানে একটু বাতাসও লাগতেছে না গায়ে, প্রচণ্ড ধরনের গরম পড়তেছে।
গরম।
আজকে কিরকম গরম পড়তেছে ভাই? আমার ভাই পারভেজ, পারভেজের আবার ভাই গেলাম রোডে, পারভেজ হাসতেছে আমার ভিডিও দেখে। এমনি কিরকম গরম লাগতেছে আজকে বলো তো পারভেজ?
ভাই, অনেক গরম আজকে, রাস্তার মধ্যে বাইরে যাচ্ছে না ভাইয়া।
রাস্তায় বেরিয়ে যাচ্ছে না, না অনেকটা গরম।
না।
ভাইয়া, গরম কিরকম পড়তেছে ভাইয়া?
ভাই, প্রচুর গরম, অনেক গরম।
হ্যাঁ, অনেক গরম পড়তেছে না? দেখছেন আমার ভাইয়া ছাতি নিয়ে বেরিয়েছে, গরম পড়তেছে, অনেক গরম। ধন্যবাদ ভাইয়া আপনাকে। অনেকটাই গরম পড়তেছে, বলার মতো না। দেখেন দর্শক, এখানে আমার অনেক বড় ভাইয়েরা আছে, ছোট ভাইয়েরা আছে, এই বেরিয়েছে, মানে প্রচণ্ড গরম। আপনাদের যদি কোনো কাজ কাম না থাকে, প্রয়োজন না থাকে, আপনারা রাস্তায় বেরোবেন না। আপনাদের কাছে অনুরোধ, বেরোবেন ছাতা নিয়ে বেরোবেন, অনেক প্রচণ্ড প্রচণ্ড গরম পড়তেছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।